এইখানে ৭০০+ কবুতর আছে, দেখে বোঝা যায় মনে হয় যে 200-300 কবুতর, কিন্তু ৭০০ কাছাকাছি মানে কবুতর আছে এই পুরা বাড়িতে আর কি। আকাশ কালো হয়ে গেছে। আছি আপনার কেরানীগঞ্জ, আমাদের বড় ভাই বিপ্লব ভাইয়ের বাসায়। এই একটা ঝাঁক, এই একটা, এখনো ৫টা ঝাঁক আছে উপরে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমি আছি আপনার কেরানীগঞ্জ, আমাদের বড় ভাই বিপ্লব ভাইয়ের বাসায়। তো ভাইয়ের এখানে বর্তমানে প্রায় ৭০০ প্লাসের মতো কবুতর আছে। বর্তমানে ভাই কবুতরগুলো উড়াচ্ছে। তো যদিও ভাদ্র মাস চলে আসছে, এখন আপাতত নিয়ম হচ্ছে যে কবুতরগুলোকে বাইরে ছেড়ে রোদ খাওয়ানোর। তো ভাইয়ের কবুতর মানে অ্যাডভান্স অনেক আগে থেকে আর কি উড়াইতেছে ভাই। তো কবুতরের মল্টিং প্রায় শেষ পর্যায়ে আছে বর্তমানে। তো এখন আপনাদের আমি দেখাই যে ভাইয়ের কবুতরগুলো উড়া আকাশে যদি বাড়ি দেয় তাহলে কিরকম উড়ে। আর যে ভাইয়ের আমার পিছনে দুই পাশে যেটা বাম, তারপরে এগুলো হইতেছে ভাইয়ের দাপড়ি, তারপরে যে আমার পিছনে আছে রতন দা, ভাই এখন আসে না, বিপ্লব দা। তো ভাই হয়তো কিছুক্ষণের মধ্যে সাথে চলে আসবে। আর এই যে আরেকটা ধাপড়ি, সবগুলা কবুতর আগে আকাশে উড়িয়ে দেখাই। এখন আমাকে হেল্প করবে রতন দা। এই যে খাঁচার মধ্যে যে কবুতরগুলো আছে না, এগুলো সবগুলো আস্তে আস্তে বের করবে। এই যে বের করতেছে আস্তে আস্তে, দেখেন। তো এই যে বেরিয়েছে কবুতর। তো ধাপড়ির মধ্যে কবুতর সব বৈশা রয়েছে। তো সকালবেলা মনে হয় রতন দা বাড়ি দেয়নি এখন পর্যন্ত, মানে কবুতরগুলোকে শুধু ছাইড়া দিছে বাইরে। আর এই যে কবুতর, এই যে বেরিয়েছে আস্তে আস্তে সব। এই যে দেখছেন, মানে সব খাঁচার মধ্যে কবুতর যা বসে রয়েছে। এই যে বেরিয়েছে সব, সব বেরিয়েছে। যে তারপরে যে এই পাশেও আছে কবুতর, এগুলোকে আমি আস্তে আস্তে বের করি। এই দেখেন বিপ্লবদার এখানে অনেক সুন্দর সুন্দর চিলা আছে, এই যে চিলা কবুতর, তারপরে এই যে, তারপরে যে খাকি কবুতর, এইখানে যে কবুতর বাচ্চা দিছে। তো বিপ্লব ভাই কিন্তু এই মাদিরা কিন্তু ভাই সেই একটা মাদি কিন্তু ভাই, দেখছেন, দেখার মতো একটা কবুতর কিন্তু। এই কবুতর কিন্তু ওই যে বাচ্চা কাচ্চা ছাড়লে ভালো রেজাল্ট করবে। তো ভাইয়ের বাসায় এই বছর অনেক ভালো ভালো কবুতর আছে, যেটা আর কি মানে আপনাদের বলে বুঝাতে পারবো না। মানে ভাই যে এই বছর যে কবুতর কালেকশন করছে, মানে কোনোবার ভাই মানে এত ভালো কবুতর কালেকশন করে নাই আর কি। এমনি লট কিনছে অনেক জায়গা থেকে। তো ভাইয়ের এখানে মানে অধিকাংশ কবুতরই দেখা গেছে কি ওই যে আপনার নরসিংদী বলে, নরসিংদীর ওদিক থেকে আনা কবুতর। তো আমি আপনাদের মাঝে মাঝে বলি না যে নরসিংদীর ওদিকে অনেক ভালো ভালো কবুতর পাওয়া যায়। এই যে ঝাঁকগুলা কিন্তু আমার দেওয়া, কিন্তু এই ঝাঁকগুলো আমার কাছ থেকে নিয়েছে, যে গড়ার নটটা এটা, তারপরে যে আরো বেশ কিছু কবুতর আছে, তারপরে যে এই কবুতরটা, এটা আমাদেরকে জানাশোনা কবুতর, এই কবুতরটা। তো ভাই মনে হয় এই বছর পাল্লা দিবে তার কবুতরকে। তারপরে চুইনা কয়েকটা নর আছে, ভালো ভালো নরগুলো দেখতেছি না, ওগুলো মনে হয় সম্ভবত বামে। এই যে চায়না খাকি মাদিটা, এটাও আপনার যে নরসিংদী থেকে এনে দিছি বাইরে। এই যে তারপরে ওই যে খয়রা কলা মাদিটা, এটা পাল্লা করা কত বছর। এইখানে ৭০০+ কবুতর আছে, দেখে বোঝা যায় মনে হয় যে 200-300 কবুতর, কিন্তু ৭০০ কাছাকাছি মানে কবুতর আছে এই পুরা বাড়িতে আর কি।
আকাশটা দেখছেন ভাইয়ের কবুতর যখন উড়ে আকাশটা পুরো কালো হয়ে যায়, দেখেন পুরো আকাশ কালো হয়ে গেছে। তো ঢাকা সিটিতে আরো কয়েকজন মানে বড় বড় পালুই আছে যাদের বাসায় এখনো মনে করেন 400-500 কবুতর শুধু উড়ারই আছে। তো বিপ্লব ভাই কিন্তু কোনো কবুতর দিয়ে ডিম বাচ্চা করে না ভাই, শুধু কথা হলো যে ভাই কবুতর উড়লে হয়েছে, মানে এই যে কবুতর যে আকাশে উড়ে এইটাই ভাইরের দেখে আর কি মনটা ভরে যায়। তারপরে যে রতনদা উপরে যেতেছে, যে বামের এইখানে প্রায় 70টার মতো কবুতর আছে, এগুলো উড়েই নেই এগুলা। আর ওই ধাপড়ির মধ্যে দেখেন কত কবুতর বসে রয়েছে ভিতরে। তারপরে যে চুল্লি একটা কবুতর, চুল্লি কবুতর নেমে গেছে, ওই যে চুল্লিটা নেমে গেছে, চুল্লিটা মনে ভয় পাইছে। আর আরেকটা ব্যাপার হইতেছে কি, এখন তো ভাদ্র মাস, কবুতর কিন্তু ওই যে মোল্টিং থেকে উঠছে, কবুতর গায়ে এখন অনেক ব্যথা। তো এখন যেটা করতে হয় কবুতরকে ভাই, ওই যে হলুদ মাখা ধান, এইটা কিছুদিন পরে দিবে অনেকে, কারণ কবুতর শরীরে ব্যথা থাকবে। তো এখন যেটা করতে হবে ভাই, এই ভাদ্র মাসে এই কবুতরকে আপনার রোদ খাওয়াতে হবে। এরকম এই যে ভাই যেমন ফ্ল্যাগ দিয়ে বাড়ি দিতেছে না, বাড়ি দেওয়া যাবে না। তো ভাই তো বাড়ি দিতেছে দেখানোর জন্য যে আপনাদের কীভাবে উড়ে। আর ভাইয়ের এইখানে গিরিবাজ জাতের মধ্যে এমন কোনো জাত নাই যেটা নাই। আপনার কালদম বলবেন, মুসালদম বলবেন, গররা বলবেন, চিলা বলেন, তারপরে আপনার সবুজ গলা, পাঙ্খি, এই যে চায়না খাকি, ঝাঁক, তারপরে আপনার আরো কি কি জাতের কবুতর আছে, যে লাল গলা, তারপরে এই যে আপনার নাপ্তা, এই যে হাই ফ্লেয়ার। ভাইয়ের এখানে একটা আনকমন কবুতর দেখলাম, দেখেন এই যে খয়রা গলা যে নটটা না, এই নটটা কিন্তু আমি দিছি কিন্তু লাস্টে ভাইকে ঈদের পরে এসে দিয়ে গেছিলাম যে এই নটটা সেট হয়ে গেছে। তারপরে এই কবুতরটা একটু আনকমন, দেখেন এই কবুতরটা দেখছেন, এই যে কবুতর নামলো, এরকম কিন্তু কবুতর কিন্তু সচরাচর খুব দেখা যায় না, কিন্তু হাই ফ্লেয়ার কবুতর একটা। তারপরে যে লাল গলার নটটা, এটাও ভাইয়ের নরসিংদী থেকে এনে দিয়েছিলাম। তারপরে যে এইখানে আরো কবুতর আছে, এই যে বড় যে খয়রা গলার নটটা, এই নটটা জানি কয়টাতে জানি কিনছিলাম, এটা আমাদের হৃদয় ভাইয়ের কবুতর ছিল টঙ্গীর। তো এই যে এই নটটাও দেখেন, এই যে কত বড় নর, এই নরের বাচ্চা হৃদয় ভাইদের বাসায় আসছিল কতগুলো টুর্নামেন্টে জানি, এটাও ভাইয়ের বাসায় সেট হয়ে গেছে। তারপরে এই যে আরো কবুতর দেখেন কত সুন্দর সুন্দর কবুতর দেখছেন। তারপরে এই যে একটা টাল নর আছে, এইটা আনছিলাম নারায়ণগঞ্জ থেকে। তো ভাবছিলাম এই কবুতরটা মানে চলে যাবো, তো এই কবুতর টাল তো এই কারণে এই কবুতর যায় নাই। এই কবুতর কিন্তু অনেক সুন্দর একটা কবুতর দেখছেন, এই যে খয়রা গলা টাইপের কবুতর। ওই ওই দেখেন, ওই দেখেন, এটা কিন্তু পালা দিলে আসবে, কিন্তু এই কবুতরটা পালা দিলে এই কবুতরটা আসবে। তারপরে যে এইখানে আরো কিছু কবুতর আছে, যে মাখা একটা কবুতর খুব সুন্দর, যে মাখা একটা দল, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা ঝাঁক মানছে ভাইয়ের কবুতর, সাতটা ঝাঁকে উঠতেছে কবুতরগুলো সব। আর কিছু কবুতর নামে গেছে, যে কবুতরগুলো নামে গেছে এই কবুতরগুলো ক্লান্ত, এদের তো মোল্টিং চলতেছে। তো এই যে এইখানে একটা নর বসে রয়েছে ভাই, এই নরটা দেখেন কত সুন্দর। এইটা বিপ্লব ভাইয়ের একটা সিলভার বেজিলেনের একটা কবুতর, দেখেন কবুতরটা। তো এই কবুতরটা ডানায় সমস্যা এই কবুতরটার, দেখছেন কবুতরটা কত সুন্দর। এই কবুতরটা ভাই কার কাছ থেকে বাচ্চা নিয়েছিল, ঢাকার জানি কার একটা নাম বললো, ওনার কাছ থেকে বাচ্চা নিয়েছিল অনেকগুলো, অনেক দাম দিয়া, প্রায় 50,000 টাকা না 1 লাখ টাকার বাচ্চা কিনছিল ভাইয়ের কাছ থেকে। তো 1 লাখ টাকার কবুতরের মনে হয় সম্ভবত যে বাচ্চাই একটা। তো তারপরে এই যে ভাইয়ের এখানে কিছু গররা আছে, এই যে এই গররাগুলা ভাই গত বছর পাল্লা দিছিল, এই যে গররা কবুতর। তারপরে ওই যে ওইখানে কালদম আছে। তারপরে এই যে একটা সিলভার কবুতর দেখেন, এই নটটা কিন্তু অনেক সুন্দর এই কবুতরটা দেখছেন। তো আমি বলি না আপনাদের যে ভাইয়ের বাসায় কিন্তু এখন অনেক ভালো ভালো কবুতর আছে, যেটা আগে আপনার ছিল না। আগে ছিল এমনি কবুতর ভাই, কিন্তু মানে এই বছর ভাইয়ের বাসায় অনেক ভালো ভালো কবুতর এসেছে। তারপরে যে চিলা নটটা, এটা আমি আমার কেনা একটা কবুতর ছিল আপনার টঙ্গি থেকে, এই কবুতরটা পরে ভাইরে দিয়ে দিছি এই কবুতরটা। দেখছেন কবুতরটা কত সুন্দর। তো এই নটটা হইতেছে কি বিড়াল কবুতর, তো এই কবুতর আসলে মানে ওরকমভাবে উঠতে চায় না। তারপরে এই যে মাকড়া কয়েকটা কবুতর আছে এখানে খুব সুন্দর সুন্দর। তো চিলা ভালো মাদি পাইতেছি না, মাদি পাইলে হয়তো বিপ্লবদার কাছ থেকে এই যে এই নটটা নিয়ে যেতাম আর কি চিলা। তো বিপ্লবদার কবুতর এখন আমার বাসায় মানে দুইটা না তিনটা আছে এখনো, ওগুলোকে ভাইকে আর দিব না আর কি, ওগুলা দিয়ে বাচ্চা কাচ্চা করবো আর কি ওগুলা দিয়া। তো এই যে কালদম, তারপরে যে এইখানে ওই যে নিচে একটা কবুতর, এই যে গিয়াচুলি একটা মাদি, এটা কিন্তু আমাদের কবুতর ছিল গিয়াচুলি মাদিরা, এটার বাচ্চা মনে হয় ছাড়লে আসে এর বাচ্চা। তারপরে ওই পাশে এই যে একটা খয়রা গলা নর, তারপরে এই যে কালো গলা নর, এই যে গড়ানোটা খুব সুন্দর কিন্তু যেটা। তো বিপ্লবদার কবুতর যেগুলো সব আস্তে আস্তে নামবে এখন। আর এই যে এই কবুতরগুলো মোটামুটি ঝাঁক ধরে গেছে, এই কবুতরগুলো খুব ভালো ফ্লাই করে। এই কবুতরগুলো দেখছেন কত সুন্দর করে উঠতেছে কবুতর এই ঝাঁক। তবে এই যে এই ঝাঁকের কবুতরগুলো মনে হচ্ছে ভালো কবুতর বেশি। তারপরে এই যে আরো কবুতর যেটা কাজ করা নর ডাকতেছে, দেখছেন কাজ করাটা কত সুন্দর। এই যে খাকি, এই যে ওই যে আড্ডার মধ্যে বসে রয়েছে, এই যে আরো চিলা কবুতর। তো এটার মধ্যেও কিছু কবুতর ছিল, কবুতরগুলা এই যে একটা মাদি আছে আর নাই, আর এই যে একটা সুন্দরী মাদি আছে একটা খুব সুন্দর। এই যে তো লাস্ট ফিনিশিংয়ে ভাইকে ওই খাকিটা দিয়ে গেছিলাম, ওই খাকিটা দেখছেন কত ডেঞ্জারাস। এই মাদিটা নরসিংদী থেকে আনা, এই মাদিটা অনেক ভালো কবুতর এই মাদিটা। তারপরে এই যে কবুতর আস্তে আস্তে নেমে যেতেছে সব। তো কবুতর ভাই এখন যেহেতু ইকাল শুরু হয়েছে, মানে ভাদ্র মাস শুরু হয়েছে, তো দেখা গেছে যে আগামী অল্প কিছুদিনের মধ্যে কবুতর উড়া শিখে যাবে কবুতর। তো কবুতর দেখা গেছে কি ওই যে এটা চলতেছে আপনার আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, মানে অক্টোবরের দিক থেকে আর কি ভালো মতো কবুতর উড়বে। এই যে কালো গলা নটটা এটা নরসিংদী থেকে আনা, কিন্তু এটা উঠতে চায় না এই কবুতরটা, এই কবুতর একটা সমস্যা আছে। তারপরে ওই যে একটা চায়না খাকি, এটাও ভাইকে লাস্টে দিয়ে গেছি আমি, চায়না খাকিটা যেটা দেখছেন ভাইয়ের বাসায় চায়না খাকি আছে, এইটা লাস্টে চুইঠাল নটটা এটা আমার কাছে ছিল, এটা দিয়ে গেছি বাইরে। খুব সুন্দর সুন্দর কবুতর এই যে। তারপরে এই যে এইখানেও বেশ কিছু কবুতর আছে, খুব সুন্দর সুন্দর, এই যে একটা পাঙ্কি নর আছে যে কাঁপতেছে। আর এই যে এইখানে কবুতর জোড়া মিলছে মনে হয়, ওই যে ওই যে ওই যে। আর ভাইয়ের কবুতর নিচে ফ্ল্যাটে যায় বাচ্চা টাচ্চা দেয় আর কি, এখানে তো ভাই বাচ্চা নেয় না, এই কারণে কবুতর ওই নিচে যায়, নিচে যায় বাচ্চা দেয়। আর ওই দেখেন কবুতর, এখন দেখেন কবুতর ওই যে উপরে একটা ঝাঁক, এই একটা ঝাঁক, এই একটা, এখনো 5টা ঝাঁক আছে উপরে। মানে কবুতর তো উঠতেছে, তারপরও দেখেন আপনার এই যে বামের মধ্যে এখন অনেক কবুতর বসে আছে এই যে। তো এই হইতেছে বিপ্লব ভাইয়ের পুরা লফট। তো দেখি ভাই এই বছর হয়তো পাল্লা দিবে, দেখি ভাইয়ের পাল্লা কি অবস্থা হয়। যদি এদিকে আসি তাহলে হয়তো ভিডিও করে আপনাদের দেখাবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।